উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে লাগা আগুনে দগ্ধ হয়ে আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে অসংখ্য শিশু। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন চৌচল্লিশ জনের মধ্যে আট জনের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন পরিচালক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন। তাদের মধ্যে মাহতাব, মাকিন, সাইমুন, রায়ান সহ অনেকেই ভয়াবহভাবে পুড়ে গেছে, কেউ বা প্যানিক অ্যাটাকে ভুগছে। শিশুদের চিকিৎসায় দিনরাত কাজ করছে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকগণ। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের প্রতিনিধিরা বুধবার আহতদের পর্যবেক্ষণ করেন এবং চিকিৎসা প্রোটোকল নিয়ে আলোচনা করেন। প্রতিটি শিশুর জন্য নির্ধারিত হচ্ছে আলাদা চিকিৎসা পদ্ধতি। প্রতি বারো ঘন্টায় রোগী পুনর্মূল্যায়ন করা হচ্ছে। তবুও চিকিৎসার সকল চেষ্টা ব্যর্থ করে গত মঙ্গলবার মারা গেছে প্রথম শ্রেণীর শিক্ষার্থী নাফি আশরাফ। এর আগের রাতেই মারা যায় তার বড় বোন তৃতীয় শ্রেণীর ছাত্রী তাহিয়া আশরাফ নাজিয়া। এক পরিবারের দুটি প্রাণ হারিয়ে গেছে আগুনের লেলিহান শিখায়। সর্বশেষ তথ্য মতে এই দুর্ঘটনায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সাতান্ন জন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।